হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কখনো নয়, আমরা ধরা পড়ি নাই, বরং আমার রব, আমার আল্লাহ আমাদেরকে পথ বলে দেবেন, দেখায়া দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, মুসা সময় নাই, দেরি করো না, হাতের মধ্যে যেটা তোমার লাঠি আছে ওই হাত লাঠি দ্বারা এই মুহূর্তে লোহিত সাগরের মধ্যে একটা পিটানি দাও, আঘাত করো। হযরত মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে সাগরের মধ্যে যখন লাঠি দিয়ে আঘাত করলেন, আঘাত করতে দেরি হয়, ওই সাগরের পানিগুলো জমে জমে বরফে পরিণত হয়ে কমপক্ষে বারোটি রাস্তা তাদের জন্য উন্মুক্ত হয়ে যায়। কয়টি রাস্তা বলেন দেখি, সবাই বলেন কয়টি? বারোটি রাস্তায় রূপান্তরিত হয়। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তা দিলেই তো পারতেন, একটা রাস্তা কেন দিলেন না, বারোটি রাস্তা কেন দিলেন? মুফাসসিরিনে কেরাম জবাব দেয়, কারণ হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে যেই গোত্রগুলো ছিল বনি ইসরাইলের গোত্র ছিল বারোটা, একটা গোত্র না, বারো গোত্র। এমন তেরার তেরা, এক গোত্রের রাস্তা দিয়ে আর এক গোত্র যাবে না, এরকম রগ তেরা ছিল এই বনি ইসরাইল জাতির। এই জন্য আমার আল্লাহ তাদের জন্য প্রত্যেক গোত্রের জন্য আলাদা আলাদা করে রাস্তা বানাইলেন। বলেন কয়টা? ও মুসলমানেরা বলেন দেখি, পানির মধ্যে রাস্তা বানাতে একমাত্র কে? জোরে বলেন কে? বর্তমান যুগে কেউ যদি পানির মধ্যে একটা রাস্তা বানায় তাই তো আশ্চর্য হয়ে যায়, কেমন করে রাস্তা বানালো। সেই যুগে তো কোনো পৃথিবীর রড ছিল না, সিমেন্ট ছিল না, বালু ছিল না, আর পৃথিবীর টেকনোলজি ছিল না, বিজ্ঞানসম্মত কোনো কাজ কারবার ছিল না। কিন্তু মহান রবের হুকুম ছিল, নাম হলো ইন্নামা ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোন জিনিস ইচ্ছা করেন, ওই ইচ্ছা করার পরে আমার আল্লাহ শুধুমাত্র দুইটা হরফ ব্যবহার করেন, কাফ আর নুন। কুন বলতে দেরি হয়, হয়ে যেতে দেরি হয় না। আমার রব বারোটি রাস্তা বানিয়ে মুসাকে বললেন, মুসা যা উম্মত নিয়ে পাড়ি দিয়ে চলে যাও। হযরত মুসা তার উম্মতকে নিয়ে সুন্দর করে সেই নদীটা লোহিত সাগর পাড়ি দিয়ে ওপারে পৌঁছে গেলেন। এদিক দিয়া ফেরাউনের লস্কর বাহিনী সামনে হাজির। এই মুহূর্তে ফেরাউন বলে, ও আমার লস্কর বাহিনী, ও সেনাবাহিনীরা, দেখো কি সুন্দর একটি রাস্তা আমি বানাইছি, একটা না একটা না বারোটা রাস্তা তোদের জন্য বানাইছি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন দেখি, পানির মধ্যে ফেরাউনের বাপের কি কোনো ক্ষমতা ছিল রাস্তা বানানোর? কিন্তু এই কথা তাদের বাহিনীকে বলছে কেন? সত্য না মিথ্যা? আরে শুধু মিথ্যা না, চাপাবাজি, ঠিক কি না? ওর চাপা যদি না থাকতো কুত্তায় ওর মুখে পড়তো না, কথা কোন ঠিক কিনা? ও চাপা পিটায়া চলে। ওই ফেরাউনের উত্তরসূরি কিছু মানুষ এই পৃথিবীতে এখনো আছে, ওরা চাপার জোরে চলে, ওদের আসলে কোনো শক্তি না। কথা বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, কি দশটা বলা হতো না এগারোটা বলবো? এখন কয়টা বাজে? এখন শেষ করে দেব? আমাকে দিবে না পরে, সময়ও নাই, বৈশা লাভটা কি? কমপক্ষে এগারোটা পর্যন্ত তো সময় থাকতো। হ্যাঁ, কারেন্টে ডিস্টার্ব দিল, সব শেষ হলো, আর কি কথা বলবো, প্রয়োজন নাই। যে তফসিল নিয়ে বসছিলাম এটা আর সম্ভব নয়। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পার করে নেওয়ার পর এদিক দিয়ে ফেরাউন যখন সেখানে আসছে, সবাইকে বলল রাস্তা আমি তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে ফেরাউন, তুই রাস্তা তৈরি করেছিস কিনা আমি আল্লাহ তো জানি, আমি দেখাবো তোরে এই মুহূর্তে মজার খেলা, ঠিক কিনা? ফেরাউন যখন সবাইকে বলে তোমরা পানিতে নামো, সব সৈন্যবাহিনীকে রাস্তায় নামিয়ে দিয়েছে, কিন্তু ফেরাউন ওই রাস্তার মধ্যে আর নামে না, কারণ চোরের মন, কথা কয় না, চোরের মন পুলিশ পুলিশও জানে আমি যদি এখানে নামি পানির সুবানি খায়া মরা ছাড়া আর গতি নাই, ঠিক কি না? ফেরাউন যখন যেতে চায় না, রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও, একজন ফেরেশতাকে তুমি একটা মাদি ঘোড়ার আকৃতি হতে বলো। একজন ফেরেশতা মাদি ঘোড়ার আকৃতি ধারণ করলেন। ও মুসলমান বলেন দেখি, পুরুষ ঘোড়া যদি মাদি ঘোড়াকে দেখে একটু সামনের লোভ লালসায় আগে যায় কি যায় না? এমনি তো আল্লাহ প্রদত্ত করে বানাইছেন, ফেরেশতা ঘোড়া সাজছে, এত সুন্দর একটি ঘোড়া মাদি ঘোড়া। ফেরাউনের পুরুষ ঘোড়া যখন পানিতে নামে না, ফেরেশতা মাদি ঘোড়া সেজে এইবার সমুদ্রে নেমে গেছে। আর ফেরাউনের পুরুষ ঘোড়ার সামনে সামনে করে যাতে লোভে পড়ে সামনে আগায়। এইবার যখন পুরুষ ঘোড়া সামনের দিকে আগায়, এইবার ফেরাউন লাগাম টেনে ধরছে যাতে করে আমার ঘোড়া এই সাগরের পথে যেন নামতে না পারে। এই জন্য মুসলমান খেয়াল রাখবেন, এই ফেরাউনি স্বৈরাচারীরা সারা জীবন জনগণকে শুধুমাত্র শত্রুর মুখে ঠেলে দিয়েছে, নিজেরা বাঁচার জন্য চেষ্টা করে নিজের পরিবার সহ বেঁচে গিয়েছে, ঠিক কিনা?
ফেরাউনের কাজই হইল শুধু নিজে বাঁচা, নিজের পরিবার বাঁচানো, আর সব দলবল সুদ্ধা তোরা ধ্বংস হইলি না মরে গেলি দেখার টাইম নাই। কথা কন ঠিক কি না? তো ফেরাউন বাঁচার জন্য পিছনে পিছায়, আর জনগণে তার লস্কর বাহিনী সেনাবাহিনী সব পানিতে নামায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিন খেলা দেখালেন। মাটি গোড়া যখন তাকে বারবার বলে লোভ দিয়ে দিয়ে যখন ডাকে, তখন ফেরাউন আর রাখতে পারল না। ফেরাউনের পুরুষ গোড়া যখন ফেরাউন তাকে কন্ট্রোল করতে চায়, কিসের কন্ট্রোল? কন্ট্রোল মানে নাই, এমন একটা ঝাঁপ দিয়েছে, জাম্প করেছে, এক জাম্পে ওই সাগরের রাস্তার মধ্যে চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মাদি ঘোড়া ফেরেশতা টেনে টেনে তাকে সমুদ্রের মাঝখান পর্যন্ত পৌঁছে গিয়েছে। পৌঁছে যাওয়ার পর মাদি ঘোড়া ফেরেশতা আস্তে করে ফেরেশতা হয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে চলে গেছে। আর ফেরাউনের সেই ঘোড়া মাঝ সাগরের মধ্যে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ আরেকটি শব্দ দিয়ে দিলেন, ফায়াকুন। কুন বলার সাথে সাথে আগের বার যে পানিগুলো জমাট হয়ে রাস্তা হলো, এই মুহূর্তে জমাট পানিগুলো আবার গলে গলে ওই ফেরাউনকে চুবায়া চুবায়া পানির ভেতরে ডুবায়া মারলো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বলেন দেখি, যুগে যুগে যারা আল্লাহর কোরআনের সঙ্গে গাদ্দারি করবে, নবীদের সঙ্গে গাদ্দারি করবে, তারা সফল হবে নাকি ধ্বংস হবে? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী নবীদের কিছু কথা তোমাদের কাছে কোরআনের মাধ্যমে তুলে দেই, যাতে করে পূর্ববর্তী মানুষের এই কথাগুলো তোমরা শুনে শুনে তোমরা সতর্ক থাকতে পারো। তোমাদের যদি এমন পরিস্থিতি আসে তোমরা যেন ঘাবড়ে না যাও, আল্লাহর পথ থেকে যেন দূরে সরে না যাও। সেই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব দৃষ্টান্তগুলো তুলে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা হুজুর আসা পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বনি ইসরাইল জাতিকে নিয়ে এখন মুক্ত হয়ে গেলেন। মুক্ত করলেন জোরে বলেন কে? ফেরাউনের বাহিনী ডুবায়া মারলেন কে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি যখন সাগর পাড়ি দিয়েছো, এপারে দেখো এই ফিলিস্তিন শহরটা যে আছে, ওই ফিলিস্তিন শহরটাকে একটা গোত্র তারা নিজেদের স্বৈরাচারী শক্তি দিয়ে দখল করে নিয়েছে। ওই ফিলিস্তিনকে তোমাদেরকে মুক্ত করা লাগবে। ওই সময়ের ফিলিস্তিনকে যারা দখল করেছিল সেই স্বৈরাচারী রাজার নাম ছিল আমালেকা সম্প্রদায়। বলেন কি সম্প্রদায়? আমালেকা। সবাই বলেন কি সম্প্রদায়? আমালেকা সম্প্রদায়। ওরা সেই ফিলিস্তিনকে তারা এমন ভাবে ঘাঁটি তৈরি করেছিল, মুসলমানদেরকে তাড়িয়ে দিয়েছিল। হযরত মুসার কাছে আল্লাহ ওহী পাঠালেন, মুসা গো, তোমার সাথী নিয়ে, তোমার বনি ইসরাইল জাতিকে নিয়ে ওই আমালেকা গোত্রের সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধ করে তোমরা ফিলিস্তিন রাষ্ট্রটাকে তোমরা স্বাধীন করো। স্বাধীন তোমরা একা করতে পারবে না, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, তোমরা ফিলিস্তিনে ঢুকতে দেরি হবে, আমালেকা সম্প্রদায়ের সঙ্গে জিহাদ করতে দেরি হবে, আমি আল্লাহ বিজয়ের মালা তোমাদেরকে পরাতে দেরি করব না। হয় নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিন বলেন কি আজকে থেকে কি ফিলিস্তিনের মানুষ নির্যাতিত? না, মুসা আলাইহিস সালামের জামানা থেকেই ফিলিস্তিনের মানুষগুলো নির্যাতিত। কথা বল ঠিক কিনা? এই ফিলিস্তিনকে সেই সময়ের আমালেকা সম্প্রদায় তারা যখন দখল করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, যাও আমি আল্লাহ বিজয়ের মালা পরিয়ে দিব। হযরতে মুসা তার সঙ্গীদেরকে বনি ইসরাইলদেরকে ডাকলেন, ও বনি ইসরাইলেরা চলো আমরা ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য যুদ্ধে নামবো। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে আল্লাহ সাগরকে পানিগুলো সরাইয়া আমাদের জন্য রাস্তা বানায়া দিলেন, ওই আল্লাহ কিন্তু মাত্রই তার সাহায্য আমাদেরকে দেখালেন। ওই আল্লাহ ওয়াদা দিয়েছেন আমরা আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করতে দেরি হবে, আমার আল্লাহ বিজয়ের মালা আমাদেরকে দিতে দেরি হবে না। হে বনি ইসরাইল চলো আমরা ফিলিস্তিনকে স্বাধীন করব, আমরা ফিলিস্তিনকে স্বাধীন করব। মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল জাতি কি বলে জানেন? ওই বনি ইসরাইল জাতি বলে, হ্যাঁ মালাইকা, এই আমালেকা সম্প্রদায় থেকে ফিলিস্তিন নিবা তুমি, এত তোমার শক্তি সম্ভব না। কারণ এই আমালেকা সম্প্রদায় এত শক্তিশালী, ওদের এক একজন এক একজন সৈনিকের গায়ে এত বল, আমাদের মতো দশ পনেরোটা গেলে ওর এক হাতে কিছুই না। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য বনি ইসরাইল এই তেরা জাতি হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছে, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, তুমি আর তোমার আল্লাহ যাও, তুমি আর তোমার রব যাও, ফিলিস্তিনের ভূমিতে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা বনি ইসরাইল আর যেতে পারবো না, এখানেই বসে থাকবো। জোরে কন নাউজুবিল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই বনি ইসরাইল জাতিরা দেখেন এই মাত্র আল্লাহর সাহায্য পেল, এখনই আল্লাহর বিরোধিতা করতেছে, বলে তুমি আর তোমার আল্লাহ যাও, আমরা যেতে পারবো না, এখানে বসে রইলাম। তারা যখন গেল না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বনি ইসরাইলের প্রতি এত পরিমাণ রাগ করলেন, রাগান্বিত হলেন, তাদের তারা ওই বনি ইসরাইল জাতি সেখানে রাত দিন ঘোরাফেরা করে, কিন্তু এক মুহূর্তের জন্য এক মুহূর্তের জন্য সেই তিহ ময়দান, সেই সিনাই পর্বতকে অতিক্রম করে যেতে পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। সবকিছুর ঊর্ধ্বে বলেন তো শক্তি কার?